ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটি ইমানদারদের জন্য সবচেয়ে বড় খুশির উপলক্ষ, যেটি Bangladesh সরকার রাষ্ট্রীয়ভাবে পালন করে আসছে, সেই রাষ্ট্রীয় একটি প্রোগ্রাম যারা যে জায়গার মধ্যে পালিত হয়ে আসছে, এই বছর পর্যন্ত আমরা কোথাও দেখি নাই এই প্রোগ্রামকে কেন্দ্র করে কোথাও হতাহত হয়েছে। কিন্তু আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই অভ্যুত্থানে যে সরকার গঠিত হয়েছে, যে সরকারকে আমরা সহযোগিতা করেছি, কিন্তু তারপরেও আজকে এই সরকারের আমলে কি করে কুলিয়ারচরে আমার একজন ঈদ মিলাদুন্নবী পালন করতে গিয়ে একজন মুসলমান শাহাদাত বরণ করেছে, এটা আমরা কখনো মেনে নিতে পারি না। আমরা অনতিবিলম্বে এই হত্যাকাণ্ডের বিচার দাবি করছি এবং সরকারকে জোর দাবি জানাচ্ছি, যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, যারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়, সরকারকে বেকায়দায় ফেলতে চায়, এটি এখনই দমন করা না হয় তাহলে আগামীর Bangladesh এ এই ক্ষোভের আগুন যদি সারা Bangladesh এ ছড়িয়ে পড়ে, সেই আগুন আপনারা নিভাতে পারবেন না। এবং আমি তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, আমরা সুন্নি জনতা, আমরা শান্তিপ্রিয়, আমরা শান্তিতে বিশ্বাস করি। আপনারা যেভাবে আমাদের সুন্নি জনতার উপরে আক্রমণ করেছেন, নিজস্ব মানুষের উপরে লাঠি সোঁটা সহ আপনারা অগ্নি সন্ত্রাস করে ট্রাকের মধ্যে আগুন জ্বালিয়ে দিয়েছেন, আমরা যদি লাঠি হাতে নেই, আপনাদের জঙ্গি আস্তানার একটা ইটও আমরা খোলা রাখবো না। আমরা আপনাদের সমস্ত জঙ্গি আস্তানার ইট খুলে নিয়ে আসতে পারি, কিন্তু আমরা এই Bangladesh এর মধ্যে প্রতিহিংসার রাজনীতি আমরা করি না, আমরা মানুষের ক্ষতি আমরা চাই না। এই জন্য আমরা আজকে শান্তিপূর্ণ এই মানববন্ধনের মাধ্যমে আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, যদি সোজা আঙ্গুলে ঘি না উঠে, আমরা সুন্নি জনতা আঙ্গুল বাঁকা করতে বাধ্য হব। এবং আগামী দিনে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের ব্যানারে যে কোনো কর্মসূচি আমরা বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে উপস্থিত থেকে আমরা সরকারকে এটা বলতে চাই, সুন্নিদেরকে অবহেলা করে আপনি যদি মনে করেন আপনি সরকার বেশি দিন টিকে থাকতে পারবেন না, সেই স্বপ্ন দেখবেন না। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশের তরিকতপন্থীরা বসবাস করে, এই দেশের মধ্যে সকল ধর্মের মানুষ, সকল মতাদর্শের মানুষ তারা সমান অধিকার নিয়ে বসবাস করবে। তাদেরকে যারা আক্রমণ করবে, আঘাত করবে, আগামী দিন আমরা পাল্টা প্রতিঘাত করে এর জবাব দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।